নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প রূপান্তর। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। দৈত্যটিকে দেখে আমি মোটেই ভয় পেলাম না, বরং খুশি হলাম। দৈত্য আমার দিকে খানিকক্ষণ হাসি মুখে চেয়ে রইল, তারপর বলল, আমি সর্বশক্তিমান, তোমার কি চাই বলো? একটি চাকরি। কীরকম চাকরি? ভালো চাকরি। বেশ, তাহলে তুমি এখানেই অপেক্ষা করো, আমি একটু ঘুরে আসি। প্রকাণ্ড দৈত্য লম্বা লম্বা পা ফেলে চলে গেল। আমি চুপ করে বসে রইলাম। দৈত্যটির গগনচুম্বী শির, তালগাছের মতন প্রকাণ্ড বড় বড় চোখ দেখে আমি বসে বসে আশা করতে লাগলাম, এত বড় শক্তিমান পুরুষ নিশ্চয়ই আমার জন্য ভালো চাকরি জোগাড় করতে পারবেন একটা। কিছুক্ষণ পরে দৈত্য ফিরল। তার বগলে প্রচুর কাগজ, হাতে একটা ফাউন্টেন পেন। দরখাস্ত লেখো। কোথায় দরখাস্ত লিখতে হবে? ঠিকানা এনেছি। কয়েকটি খবরের কাগজ আমার সামনে ফেলে দিয়ে দৈত্য বললে, এগুলোর মধ্যে অনেক চাকরির খবর আছে, সব জায়গায় দরখাস্ত করে দাও, তারপর আমি ওগুলো নিয়ে টাইপ করে যেখানে যেখানে দেবার দিয়ে আসবো। পঁচিশখানা দরখাস্ত লিখে দৈত্যের হাতে দিলাম। দৈত্য চলে গেল। খানিকক্ষণ পরে যখন সে আবার ফিরল তখন বিস্ময়ে অবাক হয়ে গেলাম, দৈত্য আর দৈত্য নেই, বামন হয়ে গেছে। আমার সামনে দাঁড়িয়ে সে মুচকি মুচকি হাসতে লাগলো। কি হলো? কোনো কথা বললে না, দু হাতের বুড়ো আঙুল নাড়তে লাগলো শুধু। আপনি অত ছোট হয়ে গেলেন কি করে? অপমানে। আগে বুঝিনি, কিন্তু এখন বুঝছি, চাকরি দেওয়ার যারা মালিক তারা আমার চেয়েও ঢের বেশি শক্তিমান। আমার গতি তাহলে কি হবে? গতি করেছি আরেকটা। বামুন পিছন থেকে ঘাড় ঘুরিয়ে একটু ইশারা করে একটি ভদ্রলোক শূন্য থেকে আবির্ভূত হলেন। এর একটি সুন্দরী বয়স্কা মেয়ে আছে, তাকে তুমি বিয়ে করো, উনি তোমাকে নগদ পাঁচ হাজার টাকা পণ দেবেন, সেই টাকা দিয়ে ছোটোখাটো ব্যবসা করো একটা। এই বলে বামুন অদৃশ্য হয়ে গেল। কিছুক্ষণ পূর্বে যার ললাট গগন স্পর্শ করেছিল, দেখতে দেখতে শূন্যে মিলিয়ে গেল সে। বামুন আদেশ অমান্য করিনি। এই যে মনোহারি দোকানটি দেখছেন, এটি আমার শ্বশুরমশাইয়ের টাকাতেই করেছি। দৈত্য আর বামুনের কথা শুনে আপনার হয়তো অবিশ্বাস্য হাসি হাসছেন, ভাবছেন হয়তো গাঁজা টাঁজা খাই। না, সেসব কিছু নয়। জ্ঞান সমুদ্রে আমি যে জালটি ফেলেছিলাম তাতে একটি কলসি উঠেছিল, আর সেই কলসির ভিতর ছিল এই দৈত্যটি।
কলসিটির নাম ডিগ্রি আর দৈত্যটির নাম অহমিকা। আরব্য উপন্যাসে এই কাহিনীরই আপনারা যে রূপ দেখেছেন, এ গল্প সে রূপ নেই। থাকবে কি করে? আমি তো আরবই নই, আমি বাঙালি, আর দেশটাও আরব নয়, ভারতবর্ষ।
আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।